হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা জানো তুফানের নতুন আইটেম সং যে লাগে উরাধুরা, এটা কিন্তু একদম পুরা তুফান তুলে দিছে। তো এই গানের হচ্ছে রিয়েল রিয়াকশনটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। এখানে আমার <clears throat> দেখি আসলে কি হয়, তোমাদের সাথে শেয়ার করতে চাই। আপু কেমন আছো? আচ্ছা, তোমার জন্য একটা ডেয়ার আছে। ডেয়ারটা হচ্ছে যে আমি তোমাকে একটা গান শোনাবো। হ্যাঁ, গানটা শোনাবো, গানটা কেমন লাগছে এটা তুমি আমাকে আগে বলবা, এবং হচ্ছে গানের সাথে সাথে যদি ভালো লাগে সাথে সাথে একটু নাচানাচি করো তাহলে তোমাকে আমি 100 টাকা দিব। রাজি? রাজি? ওকে, ঠিক আছে। দাঁড়াও, তোমার এটা কানে লাগাও। বন্ধুরা, আসলে কি উনি নাচবে কিনা?
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
রেডি?
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
কেমন লাগছে? কেমন লাগছে?
আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
কেমন লাগছে বলো, মুখ দিয়ে বলো কেমন লাগছে? ফাটাফাটি। ওকে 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 ওকে, তুমি কিন্তু জিতে গেছো।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে
এই দিয়ে দিলাম, দিয়ে দিলাম 100 টাকা। ওকে,
ও সখা
বুড়া।
একটু নাচো, একটু নাচো।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন।
ব্যাপারটা কিন্তু খুবই দারুণ ছিল। তো আমরা এখন আরেকটা আপুর কাছে যাব এবং এই গানের রিয়াকশনটা আপুর কাছ থেকে জেনে নিব। আপু আপু আপু, হ্যালো আপু, হ্যালো, কেমন আছো? তোমার সাথে একটু কথা বলতে পারি? ঠিক আছে আপু, আমি তোমাকে একটা গান শোনাবো, ঠিক আছে? আসলে গানটা কেমন লাগছে তোমার কাছে একটু ভালো লাগবে, আর গানটা যদি ভালো লাগে তাহলে একটু নাচ দিয়ে দিও, ঠিক আছে? করা যাবে? করা যাবে? ঠিক আছে, আমার কানে থেকে নাও, আমার কানে থেকে ইয়ারবাডটা নাও। ওকে, হ্যাঁ তোমার কানে দাও। দিয়েছ? ওকে, রেডি, 1 2 3।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
ভালো লাগে?
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে
বন্ধুরা, ব্যাপারটা কিন্তু পুরো একদম জমে গেছে। আমি আরেকটা আপুকে খুঁজবো, ভয় লাগে আমার মাইকটা দেয় কিনা। সো ওই যে একটা আপু দেখতে পাচ্ছি, ওই আপুর কাছে যাই। হ্যালো হ্যালো, কেমন আছো আপু? আচ্ছা, একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি তোমাকে একটা গান শোনাবো, ঠিক আছে? আমি তোমাকে একটা গান শোনাবো, আর এই গানটা শোনার পর আমি তোমার রিয়াকশনটা দেখবো। যদি গানটা ভালো লাগে একটু নাচবা গানের সাথে।
তাই পারবো?
গানের বিট যদি ভালো থাকে নাচ এমনিতেই চলে আসবে। তুমি গানটাকে শুনেই দেখো না। আচ্ছা ওকে, ঠিক আছে। আমার কানে ইয়ারবাডটা তোমার কানে নাও। ওকে, ইয়ারবাডটা দিলাম। Okay, ready ready, 1 2 3। শোনা যাচ্ছে?
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
Thank you, thank you, thank you. অনেক ভালো লাগছে গানটা। এটা কিন্তু তুফান মুভির সং, ঠিক আছে? আইটেম সং, লাগে উড়াদুরা। মুভি দেখবা হলে যায়? অবশ্যই আমাকে নিয়ে যাবা কিন্তু। টিকিট কিন্তু তুমি দিবা। ওকে, টিকিট কিন্তু উনি দিবে, অন ক্যামেরায় বলছে, ঠিক আছে? Okay, bye bye. বন্ধুরা, ব্যাপারটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগছে, আমি খুব এনজয় করছি এবং তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা এখন আরেকটা আপুর কাছে চলে যাব, দেখি আপুর রিয়াকশনটা কি এই গানের ব্যাপারে। হ্যালো আপু, কেমন আছো?
এই তো ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা আপু, তুফানের একটা আইটেম সং বের হয়েছে বাংলাদেশ, তুমি তো জানো যেহেতু ইউটিউব ঘাটাঘাটি করো, তো ওই গানটা হচ্ছে হয়তোবা তুমি শুনেছো কিনা আমি জানি না, বাট গানটা আমি তোমার সাথে মানে তোমাকে একবার শোনাইতে চাই এবং তোমার রিয়াকশনটা আমি দেখতে চাই, ঠিক আছে? রিয়েল রিয়াকশন দিবা, ঠিক আছে? আচ্ছা, আমার কানে যে ইয়ারবাডটা আছে এটা তোমার কানে লাগিয়ে নাও, ঠিক আছে? ওকে, রেডি, 1 2 3। দাঁড়াও একটু, দাঁড়াও একটু।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
কেমন লাগে, কেমন লাগে? নাচো তাহলে।
আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
কেমন ছিল, কেমন ছিল? অসাধারণ। মুভি দেখবা? Seriously, seriously? ওকে। হ্যালো বন্ধুরা, ব্যাপারটা কিন্তু সত্যি অসাধারণ ছিল, আমি ভীষণভাবে এনজয় করেছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্টস করে দিবে এবং শেয়ার করে দিবে। আর তুফান মুভি তো অবশ্যই ঈদে আসবে, অবশ্যই এটা হলে গিয়ে দেখবো এবং সেটার একটা ফুল রিয়াকশন ভিডিও দেবো। বাট এখন গানের রিয়াকশনটা হলো, তো রেগুলার 4 দিন একটা আমি গানের রিয়াকশনগুলো দিতে থাকবো। আবার দেখা হবে, টাটা।